ছয় মে প্রথমবারের মতো মেট গালার আয়োজনে অংশ নেন বলিউড বাদশাহ শাহরুখ খান। এ আয়োজনে তারকাদের পোশাক ও সাজের দিকে চোখ থাকে ফ্যাশন দুনিয়ার। এবারের মেট গালায় বলিউড কিং শাহরুখ খানের ঘড়ির ওপর অনেকেরই নজর পড়েছে। জানা গেছে, মেট গালার জন্য বিশেষ একটি ঘড়ি বেছে নিয়েছিলেন অভিনেতা, যার দাম চমকে ওঠার মতোই। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে জানা গেছে, শাহরুখ খানের হাতের এই সুইস ব্র্যান্ডের ঘড়িটির দাম দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ত্রিশ কোটি টাকা। শুধু ঘড়ি নয়, এদিন ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখার্জির ডিজাইন করা কালো স্যুটে নজর কাড়েন শাহরুখ। তার পরনে ছিল সিল্কের শার্ট, প্যান্ট ও তাসমানিয়ান সুপারফাইন উল দিয়ে তৈরি লম্বা কোট। গলায় হীরা, পান্না ও সোনার গয়না। বিশেষ নজর কাড়ে হীরা খচিত ইংরেজি কে অক্ষরের লকেট। হাতে আংটি, ঘড়ি, কালো চশমা আর ছড়িও ছিল লুকের অংশ। সব মিলিয়ে ঝলমলে রাজকীয়তায় বলিউড কিং মুগ্ধ করেছেন ফ্যাশন প্রেমীদের। মেট গালায় অংশগ্রহণ প্রসঙ্গে শাহরুখ খান বলেন, আমার সন্তানেরা মেট গালা ঘিরে দারুণ রোমাঞ্চিত ছিল। সব্যসাচী যখন আমন্ত্রণ জানালেন, ওরা খুব খুশি হয়। আমি নিজে থেকে আসতাম কি না জানি না, এটাই হয়তো আমার প্রথম ও শেষ মেট গালা। শাহরুখ ছাড়াও এবছর মেট গালায় প্রথমবার অংশ নিয়েছেন বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি। মা হতে চলা কিয়ারা কালো গাউন পরে বেবি বাম্প সহ লাল গালিচায় উপস্থিত হয়ে নজর কাড়েন।